সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক এবং শিক্ষকগণ, সকল আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন যে কোটা সংস্কার আন্দোলনের জন্য সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ রয়েছে। মাধ্যমিকে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন চলেছিল, সেই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কিছু পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো এই পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে বা শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলে দেওয়া হবে, এই নিয়ে অনেক প্রশ্ন ছিল। তো আজকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে পেনশন ইস্যু নিয়ে বৈঠকের পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী বলেন যে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার মতন পরিবেশ নেই। এমনটা বলার কারণ হচ্ছে, আপনারা জানেন যে কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীরা আজকেও বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল করেছে এবং তাদের আন্দোলনটা এখনও চলমান রয়েছে, যার কারণে শিক্ষা প্রতিষ্ঠান এখনও খুলে দেওয়ার মতন পরিবেশ হয়নি বলে জানিয়েছে শিক্ষামন্ত্রী। প্রাথমিক বিদ্যালয় খুলে দেবে এই নিয়ে আজকে বৈঠক হয়েছে, তবে বৈঠকে কী সিদ্ধান্ত এসেছে সেই বিষয়ে কথা বলতে রাজি হননি শিক্ষামন্ত্রী। তো শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে বা শিক্ষা প্রতিষ্ঠান খোলার আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।